বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা সহ একাধিক দাবিতে দ্বিতীয় দিনের মতো সারা দেশে কর্মবিরতি পালন করছেন বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা। দুপুর 12টায় মার্চ টু সচিবালয় কর্মসূচি পালন করবেন তারা। শিক্ষকরা বলেন, দাবি না মানলে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। শিক্ষকরা জানান, মূল বেতনের 20% বাড়ি ভাড়া, ১,৫০০ টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের জন্য ৭৫% উৎসব ভাতা ঘোষণা না দেওয়া পর্যন্ত আন্দোলন চলবে। সোমবার সকাল থেকেই সারা দেশে এমপিওভুক্ত বেসরকারি স্কুলে পাঠদান কার্যক্রম বন্ধ রয়েছে। শিক্ষকরা নিয়মিত উপস্থিত থাকলেও শ্রেণীকক্ষে না গিয়ে অফিস কক্ষে কিংবা মাঠে অবস্থান করছেন। রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচির সময় পুলিশের সঙ্গে সংঘর্ষ এবং সাউন্ড গ্রেনেড ব্যবহারের ঘটনায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এরপর শিক্ষকরা শহীদ মিনারে অবস্থান নেন। দর্শক, এ বিষয়ে আরো জানবো, কেন্দ্রীয় শহীদ মিনারে যেতে চাই, সহকর্মী তাজনুর ইসলাম সেখানে রয়েছেন। তাজনুর, শিক্ষকদের মার্চ টু সচিবালয় কর্মসূচি 12টা নাগাদ শুরু হওয়ার কথা, সেখানে শিক্ষকরা কি জড়ো হয়েছেন কিনা, কি বলছেন তারা?
জড়ো হওয়া বলতে এখনও শিক্ষকরা আসছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে। আমরা কিছুক্ষণ পরপরই ছোট ছোট মিছিল নিয়ে শহীদ মিনারের এই প্রাঙ্গণে তাদেরকে আসতে দেখছি এবং তারা প্রস্তুতি নিচ্ছেন। এখন থেকে আর হয়তো আধা ঘন্টার মতো সময় পাচ্ছেন তারা, তারপরে কিন্তু এখান থেকে তারা সেই মিছিলটি নিয়ে সচিবালয়ের দিকে যাবেন। বারবার করে মাইকে ঘোষণা দেওয়া হচ্ছে যে 12টার মধ্যে যদি দাবি মেনে নেওয়া না হয় তাহলে তাদের যেই পূর্ব ঘোষিত কর্মসূচি লং মার্চ টু সচিবালয় সেটি তারা শুরু করবেন। সেই ডেডলাইন, সেই 12টা বাজতে আর মাত্র 35 মিনিটের মতো বাকি রয়েছে। যেই পরিমাণ শিক্ষক এখানে জড়ো হয়েছে, বলা যায় যে এখন পর্যন্ত মোটামুটিভাবে কয়েক হাজার শিক্ষক এরই মধ্যে সারা দেশ থেকে চলে এসেছেন শহীদ মিনারে। তাদের মূল যে তিনটি দাবি, সেই দাবির পক্ষে তারা কথা বলছেন এবং সভার যে মূল মঞ্চটি বানানো হয়েছে সেটি আসলে শহীদ মিনারে নয়, বরং শহীদ মিনারের সামনের যে প্রাঙ্গণটি রয়েছে সেখানে তারা সেই মূল মঞ্চটি কিংবা সেই বক্তব্য রাখার যে স্থান সেটি তারা তৈরি করেছেন। একই সঙ্গে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত শিক্ষক এসেছেন তারা তাদের মতো করে বসে কিংবা আশপাশে ঘোরাঘুরি করছেন। মূলত সেই 12টার সময়টা অপেক্ষা করছেন, তারপরে তারা একসঙ্গে করে জড়ো হয়ে সেই সময় গিয়ে তারা সেই কর্মসূচিটি শুরু করবেন। যদিও বিষয়টি হচ্ছে যে রোববার যে ঘটনা ঘটেছিল, সংঘর্ষের যে ঘটনা ঘটেছিল, তারপর থেকে অবস্থান কর্মসূচি নিয়ে শহীদ মিনারে তারা পরশুদিন থেকে এইখানটাতে অবস্থান করছেন এবং পরবর্তী কর্মসূচি কি নির্ধারণ হবে সেটি আসলে এই লং মার্চের পরে কিংবা সচিবালয় অভিমুখে যাওয়ার পরেই সেটি জানা যাবে।
তাজনুর, ধন্যবাদ আপনাকে।